আসসালামু আলাইকুম ভাইরা, আমি মিল্টন। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার নিজের Saudi Takamul Load Unload Test-এর সম্পূর্ণ বাস্তব অভিজ্ঞতা। সকাল থেকে বিকেল পর্যন্ত কিভাবে পরীক্ষা হলো, কি কি প্রশ্ন করল, কিভাবে প্র্যাকটিক্যাল নিল, সব বলবো একদম বাস্তবভাবে। পরীক্ষার শুরু সকাল থেকে দুপুর পর্যন্ত। আমার পরীক্ষা ছিল দুপুর দুটা থেকে চারটা পর্যন্ত। আমি সকাল দশটাতেই পৌঁছে যাই টিটিসি সেন্টারে। ভেতরে ঢুকে দেখি যারা আমার আগে পরীক্ষা দিচ্ছে তারা কিভাবে করছে, কোন কাজে কিভাবে পয়েন্ট নিচ্ছে। ওই সময় থেকেই আমি মানসিকভাবে প্রস্তুতি নিতে শুরু করি। পার্ট দুই, রেজিস্ট্রেশন ও ছবি তোলা। যখন আমার নাম ডাকা হলো, প্রথমে আমাদের লোড আনলোড বিষয়ে ইন্ট্রোডাকশন দেওয়া হয়। তারপর বলা হয় পাসপোর্ট নিয়ে লাইনে দাঁড়াতে। ওখানে মোট তিনটি ছবি তোলা হয়। প্রথমটি সকালে পাসপোর্ট হাতে নিয়ে পরীক্ষার শুরুতে, দ্বিতীয়টি এমসিকিউ টেস্ট দেওয়ার সময়, আর শেষটি লোড আনলোড প্র্যাকটিক্যাল কাজ শেষ করার পর। সব ছবি প্রমাণ হিসাবে সংরক্ষণ করা হয়।
পার্ট থ্রি, এমসিকিউ টেস্ট, অর্থাৎ লিখিত পরীক্ষা। এরপর আমাদের নিয়ে যাওয়া হয় এমসিকিউ রুমে। ওখানে মাল তোলা, সেফটি ইকুইপমেন্ট, ওয়ার্ক হ্যান্ডলিং এইসব নিয়ে প্রশ্ন ছিল, যেমন Which P P E is used for safety? How should you lift a heavy load? এই প্রশ্নগুলো আগেই প্র্যাকটিস করেছিলাম বলে সহজেই উত্তর দিতে পেরেছিলাম।
পার্ট ফোর, প্র্যাকটিক্যাল টেস্ট, বাস্তব পরীক্ষা। এমসিকিউ শেষ হলে আমাদের নিয়ে যাওয়া হয় প্র্যাকটিক্যাল রুমে। ওখানে আসল কাজ শুরু। আমার পরীক্ষাতে এসেছিল স্টোরের মাল লোড করা আর সেটি নির্দিষ্ট জায়গায় সঠিকভাবে দেওয়া। আমি প্রথমে ওজন দেখে নিলাম, হাঁটু ভাঁজ করে পিঠ সোজা রেখে মাল তুললাম, তারপর ধীরে ধীরে নির্দিষ্ট স্থানে গিয়ে রেখে দিলাম। এরপর আমাকে বলা হয় আবার আনলোড করতে। আমি ধীরে ধীরে সেটি নামিয়ে রাখি যাতে ভাঙচুর না হয়।
Part five, Tools and safety equipment. Practical শেষে পরীক্ষক জিজ্ঞেস করলেন, "Tell me the names of some tools used in load and unload." আমি বললাম, forklift, trolley, rope, gloves, safety helmet. এগুলো ঠিকভাবে বলায় পরীক্ষক হাসলেন, মাথা নাড়লেন, বুঝে গেলাম আমি ঠিক আছি। পার্ট ছয়, কাজের নিয়ম ও ক্লিনিং। এরপর আমাদের বলা হয়, "After work, make sure the area is clean." আমি জায়গাটা ঘুরে দেখি, যেখান থেকে মাল উঠিয়েছি সেখানে কিছু পড়ে আছে কিনা। তারপর ঝাড়ু দিয়ে জায়গাটা পরিষ্কার করি। এইটাও পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশ।
পরীক্ষার শেষ ও অনুভূতি। সব কাজ শেষ হলে আমাকে বলা হয়, "Okay, you may go." মনে একরকম শান্তি পেলাম, কারণ বুঝতে পারলাম আমি পরীক্ষাটা ভালোই দিতে পেরেছি। সত্যি বললে, যে নিয়ম মেনে কাজ করে, নিরাপত্তা মানে, তাকেই পরীক্ষক সহজে পাশ করে দেন।
এই ছিল আমার Saudi Takamul Load ও আনলোড টেস্টের সম্পূর্ণ অভিজ্ঞতা। যদি ভিডিওটা ভালো লাগে, তাহলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করে রেখো ইয়েস ডেলি ভ্লগিং। পরের ভিডিওতে আমি বলবো কিভাবে এমসিকিউ ও প্র্যাকটিক্যাল দুটোতেই সহজে পাশ করা যায়।